আসসালামু আলাইকুম। অনেকেই টাইপ 5 এর দ্বিঘাত অসমতার যে সমাধান, এই ক্ষেত্রে উত্তর লেখার কৌশলটি ধরতে পারেননি, তাদের জন্য আমি এই বিষয়টিকে আর একবার ব্যাখ্যা করতেছি। এক্ষেত্রে আপনাকে দুটি বিষয় মনে রাখতে হবে। একটি, আপনাকে দেখতে হবে প্রদত্ত যে প্রশ্ন, সেই প্রশ্ন লেস দেন দেওয়া আছে নাকি গ্রেটার দেন দেওয়া আছে, লেস দেন দেওয়া আছে নাকি গ্রেটার দেন দেওয়া আছে। যদি লেস দেন দেওয়া থাকে তাহলে কোনো প্রবলেম নেই এবং আপনি অ্যাজ ইউজুয়াল যে থ্রি পার্ট যে অ্যান্সার লেখেন সেরকমই হবে। কিন্তু যদি গ্রেটার দেন দেওয়া থাকে তাহলে আপনি থ্রি পার্ট অ্যান্সারটি লিখতে পারবেন না, আপনাকে মাঝে ভেঙে প্রথম পার্ট অথবা দ্বিতীয় পার্ট লিখতে হবে। কেন এমন হয় সেই বিষয়টির একটি ব্যাখ্যা করব। তো আমরা অ্যাজ ইউজুয়াল যদি এক্ষেত্রে ইকুয়াল থাকতো তাহলে কি করতাম, x minus 2 equal 0 আর এখানে x minus 3 equal 0। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 2 এবং এখানে এক্স এর ভ্যালু হচ্ছে 3। তো আমি বলেছি লেস দেন থাকলে কোনো সমস্যাই নেই। দেখুন লেস দেনের ক্ষেত্রে আমরা জানি বামে 2 লিখতে হবে, এরপরে ওই যে লেস দেন সাইন, এরপরে এক্স, এরপরে কি 3। দেখুন বিষয়টি কত সুন্দর যে এই এক্স 2 এর থেকে বড় কিন্তু 3 এর থেকে ছোট হতেই পারে। আপনি চাইলে এখানে একটি সংখ্যা রেখাও নিয়ে নিতে পারেন যে এখানে হচ্ছে 1, এটা 2 এবং এটা কি 3। তাহলে এটা ধরুন 1, এটা 2, এটা 3। তাহলে এই ক্ষেত্রে এক্স এর ভ্যালু কত, 2 এর থেকে বড় কিন্তু 3 এর থেকে ছোট। তার মানে এই যে দেখুন 2 এর থেকে বড় 3 এর থেকে ছোট বলতে কোনটুকু বোঝায়, এই যে মাঝের এই পোর্শনটুকুকে বোঝায়। তার মানে এটা একটি জায়গায় এই যে এক্স এর ভ্যালু দুটাকেই কিন্তু স্যাটিসফাই করলো এবং একটি কমন সরল রেখা তৈরি করলো। এই কারণেই এই অ্যান্সারটি এভাবে আপনি লিখতে পারবেন। ওকে, এভাবে লিখতে পারবেন। অথবা যদি আপনি মনে করেন যে না এটাকেও ভেঙে লিখবো, তো কোনো সমস্যা নেই। তখন আপনি যদি একান্ত ভেঙে লিখতে চান তখন এটা লিখতে পারবেন, এই যে এক্স সেটা 2 এর থেকে বড় এবং 3 এর থেকে ছোট, এবং এই লেস দেন থাকলে আপনি এবং এর কথা উল্লেখ করবেন, কারণ এই জায়গায় দেখুন কমন পয়েন্ট আছে। এখন আপনি যদি একান্তকে ভেঙে লিখতে চান তাহলে আপনি কি করতে পারেন, তখন দেখুন এই এক্স বড়, তাহলে এভাবে লিখতে পারেন এক্স কার থেকে বড়, 2 এর থেকে বড়, এবং ওই সেম এক্স দেখুন কার থেকে, 3 এর থেকে ছোট। এইভাবে আপনি এবং দিয়ে লিখতে পারলেন এবং এইভাবে একসাথেও লিখতে পারবেন, কারণ সংখ্যা রেখাতে এই এক্স একটা কমন পয়েন্ট আছে যে 2 এর থেকে বড় 3 এর থেকে ছোট, এই রেঞ্জে আছে। কিন্তু যখন গ্রেটার দেন ইকুয়াল হয় তখন কি প্রবলেম হয় চলুন ব্যাখ্যা করি। এই জায়গাতে আমরা দেখি 2x minus 1 equal to 0, এই ক্ষেত্রে x plus 2 equal 0। তাহলে এই ক্ষেত্রে আপনি জানেন 2x equal to 1, অতএব x এর ভ্যালু হবে হাফ এবং এই ক্ষেত্রে x এর ভ্যালু হবে -2।
তাহলে এখন যদি আপনি আগের মতো লিখতেন যে ছোট সংখ্যাটাকে যদি আপনি আগে দেন -2 এবং এটা যদি গ্রেটার দেন এর ইকুয়াল, তাহলে গ্রেটার দেন, তাহলে এখানে এক্স এবং এখানে হাফ। তাহলে দেখুন এই বিষয়টা একটা অবান্তর একটি কথা হয়ে যায় যে যে এক্স -2 থেকে ছোট সেটি কেমনে হাফের থেকে বড় হয়? -2 থেকে ছোট জিনিস কি কখনো হাফের থেকে বড় হবে? -2 থেকে ছোট সংখ্যা কি -3, -4, -5। তাহলে আবার যদি এইভাবে কল্পনা করেন যে হাফের থেকে বড় হবে এক্স, তার মানে 1 2 3 4 হবে। তো যে জিনিস 1 2 3 4 হবে সেটি কেমনে হাফের থেকে ছোট হয়? অর্থাৎ এখানে কোনো কমন পয়েন্ট নেই। তাহলে চলুন সংখ্যা রেখে ব্যাখ্যা করি। এটি মনে করেন যে 0, এটি মনে করেন যে আপনার 1, তাহলে এটি হচ্ছে আপনার হাফ, তাই না? হাফ। আর এটি হচ্ছে -1, এটি কত? সাপোজ -2। তাহলে এখন একটু দেখুন কোনো কমন পয়েন্ট নেই, এটুকু একটু কল্পনা করুন এই জায়গায় কি হচ্ছে। এখানে আপনাকে বলা হচ্ছে এক্স এর যে ভ্যালু সেটা -2 থেকে ছোট হবে। তো -2 থেকে ছোট মানে কি, এই যে এইদিকে যারা যাবে, তার মানে এই জায়গা থেকে দেখুন এই যে এইদিকে চলে আসলো একটি পার্ট, আরেকটি পার্ট আপনি দেখতে পেলেন এই যে এক্স সেটি কিন্তু হাফের থেকে বড়, তাহলে এটি যদি আপনার হাফ হয়, হাফের থেকে বড় মানে এরকম। তাহলে দেখছেন অর্থাৎ এদের ভিতরে কোনো মানে মিললো না, এরা একই সরলরেখা এসে জয়েন করলো না। একটা অংশের উত্তর কল্পনা করলে একদিকে যাইতেছে, আরেকটি অংশের উত্তর কল্পনা করে আরেকটি জায়গায় যাইতেছে। এটা যেমন 2-এর থেকে বড় 3-এর থেকে ছোট, সুন্দর উভয় জায়গায় কিন্তু স্যাটিসফাই করতেছে এই মাঝের পয়েন্টটা, কিন্তু এখানে কিন্তু সেটি করতেছে না। তাহলে আপনি দেখুন কথাটা অবান্তর হয়ে গেল। কেন অবান্তর হয়ে গেল? হয় সেই এক্স এর ভ্যালু আপনার -2 থেকে ছোট হবে, মানে এই দিকে যাবে, অথবা হাফের থেকে বড় হবে, বাট একই সাথে দেখুন দুটা কিন্তু মিলবে না। যে এক্স এর ভ্যালু হাফের থেকে বড় সেটা কখনোই আপনার কি হবে না, -2 থেকে ছোট হবে না। আবার যা -2 থেকে ছোট তা কখনোই হাফের থেকে বড় হবে না। ফলে এক্ষেত্রে এবং লেখা যাচ্ছে না, এখানে আপনাকে অথবা লিখতে হচ্ছে। তাহলে এখন আপনি এই পয়েন্টটা ভাগ করে লিখুন। তাহলে এখানে কি হলো দেখুন, এক্স ছোট কার তুলনায় -2 থেকে, অথবা এরপরে আপনার কাজকে বলুন এই যে এক্স বড়, এক্স বড় হাফের থেকে। আশা করি এই বিষয়টি এখন আপনারা একদম ক্লিয়ার। এই ক্ষেত্রে 3 পয়েন্টের এইটা আপনি অ্যাজ ইউজুয়াল যেমন লেখেন সেটা লিখতে পারবেন, বাট এটি কিন্তু অবান্তর। এটি কি অবান্তর? কারণ একই এক্স যা হাফের থেকে বড় তা কখনোই -2 থেকে ছোট হবে না, আবার যা -2 থেকে ছোট তা কখনোই হাফের থেকে বড় হবে না। এই ক্ষেত্রে আপনাকে আর এবং লিখতে পারতেছেন না। যখন আপনি এবং লিখতে পারবেন না তখনই এরকম 3 লাইনে যে আমরা অ্যান্সারটি করি এটা আর করা যায় না। ফলে এই উত্তরগুলোকে এই ফরম্যাটে লেখা যায় না। তখন আপনি অ্যাজ ইউজুয়াল ফরম্যাটে এমনি সাজাবেন, সাজিয়ে দেখবেন সাজালে কেমন হতো, তখন আপনি এভাবে লিখে ফেলবেন। সাজালে একটু হতো যে -2 বড় হতো, যেহেতু এখানে গ্রেটার দেন সাইন আছে, বড় হতো এবং এক্স ছোট হতো। তো দেখুন এই যে এখানে সত্যি এক্স ছোট -2 বড়, কিন্তু আপনি যেহেতু এটা অবান্তর, মানে যে কোনো একটা পার্ট উত্তর হবে, তাই আপনি এবং না লিখে অথবা অথবা আবার এটা হতে পারে যে এক্স হাফের থেকে বড়, কোনো সমস্যা নেই, -2 থেকে ছোট, কোনো সমস্যা নেই, কিন্তু এবং এটাও ঘটবে এটাও ঘটবে এরকম কখনোই দুটি ঘটনা ঘটবে না। আর যখন এরকম দুটি ঘটনা ঘটে না ঠিক তখনই এরকম থ্রি লাইনের অ্যান্সারটি লেখা যায় না, সেটা আমরা সংখ্যা রেখা এবং বিস্তারিত এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। তাহলে এখন আপনারা আমাকে একটি বিষয়কে উত্তর করে জানাতে পারেন। সাপোজ আমি এরকম একটি সমাধান দিলাম যে x square minus 5x plus 6 greater than or equal 0। যখনই গ্রেটার দেন দিয়েছে আপনি শিওর হয়ে যাবেন এই অঙ্কটা সমাধান আপনাকে কোনোভাবে আপনি থ্রি লাইনে উত্তর করতে পারবেন, আপনাকে শেষ পর্যন্ত এবং এই এসে কনভার্ট হতে হবে, এছাড়া কিন্তু আপনার কাছে কোনো অপশন নেই। কারণ এই জায়গাতে তাহলে এইটা আপনার একটা হোমওয়ার্ক। অথবা যদি x square minus 5x plus 6 less than 0 হয় এই ক্ষেত্রে, এবং এইটা দেখুন একই অঙ্ক, একটা গ্রেটার দেন একটা লেস দেন, আমি এটা বলে দিচ্ছি আগে থেকে যেটা লেস দেন সেটি কিন্তু আপনি এবার থ্রি লাইনে অ্যান্সার করতে পারবেন, একটি জায়গায় এক্স এসে মিলিত হবে এবং উভয় জায়গায় এবং দিয়ে কথাটা মিলবে, কিন্তু যেটা গ্রেটার দেন সেক্ষেত্রে কখনোই দেখবেন যে মিলবে না, যে কোনো একটি অংশ হবে, এই জন্য এইটা অথবা আরেকটা। তো সেটা আপনারা প্র্যাকটিস করে জানাবেন এবং যে কোনো সমস্যা হলে আমাদেরকে নক করবেন। সবাইকে ধন্যবাদ।